তো চারিদিকে এই যে পরিবেশ, জঙ্গলের মধ্যে এক আলাদাই জগতের মধ্যে আমরা কিন্তু চলে এসেছি। তো আমরা ওদিক থেকে এসেছি, আর এইটুকুনি রাস্তা শুধু আর্টিফিশিয়ালভাবে বানানো হয়েছে সিমেন্টে। দুদিকে পাহাড়ের ঘেরাটোপের মধ্যে আমরা এখন রয়েছি। তো রাস্তাটা একবার দেখুন আপনারা, ডুয়ার্স ডুয়ার্স ফিল হচ্ছে এখানে এই জঙ্গলটা দেখে। তো এখানে আমাদের এই যে মাংস রান্না হচ্ছে, দেশি মুরগি। এরকম লেকের ধারে এরকম খাবার খাওয়ার কিন্তু মজাই আলাদা। মাংসের যে কালারটা কিন্তু দুর্দান্ত কালার হয়েছে, দুর্দান্ত হয়েছে মাংসটা। এটা কিন্তু ভাসমান, জানেন তো, এই যে জেটিটা, এই জেটিটা কিন্তু ভাসমান। এই যে তো আমরা বেরিয়ে পড়লাম। পকেট আছে? পকেট। তো এরকমই আনন্দ করতে করতে আমরা কিন্তু ফিরে চলেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আমাদের লাস্ট কিছু দেখা জায়গা বাকি আছে এখনও, সেগুলি দেখে আমাদের আজকে দুপুরের ট্রেন। আমরা ঘুরি, যতদিনই ঘুরি কোথাও, ফেরার দিনটা কিন্তু খুবই খারাপ লাগে। আর বন্ধুরা, ঘাটশিলা কিন্তু অনেক দেখার জায়গা আছে, আমি কিন্তু সব দেখাতে পারিনি, যেহেতু সাথে আমাদের বাচ্চা আছে, মহিলারা আছে, সবাই একদিনে সবাইকে নিয়ে ঘোরা সম্ভব না। burudi lake যাওয়ার পথে যে দৃশ্য আমি আরও একবার আপনাদের সামনে নিয়ে আসলাম, দেখুন দুর্দান্ত কিন্তু একটা ভিউ। মাঠে গরু চড়ছে, ছাগল চড়ছে, সোনালি ধান ক্ষেত, সবুজ পাহাড়, চারিদিকে সবুজের সমারোহ। তো কেমন লাগছে আমাদের এই ট্যুর? এই বাচ্চারা এত সুন্দর গান গাইছে আনন্দ করতে করতে গাড়িতে যেতে যেতে, কেমন লাগছে? আমাদের কিন্তু দারুণ অভিজ্ঞতা। আপনারা কেমন এনজয় করছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। দেখুন গাড়ির ভিতর থেকে একবার দেখাচ্ছি। তো আপনারা এখানে এই গোটা মুরগি ওজন করে কিন্তু রান্না করে খেতে পারবেন। আর এখানে এরকম এই এরকম কাঠের উনানে কিন্তু এখানে রান্না হয় দেশি মুরগি। এই যে দেখুন কাঠের উনানে এরকম রান্না হয়। এই পাশে গুড়ি লেকে বসে এরকম জায়গায় বসে কিন্তু আমরা আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আজকে এখানে আমরা করব। আপনারা এখানে ঘুরতে আসলে কিন্তু এখানে আগে খাবারের অর্ডারটা দিয়ে দেবেন, তারপরে এখান থেকে যেখানে যাওয়া যাবে।
হ্যাঁ বন্ধুরা, ঘাটশিলা আসলে এই burudi lake এবং এখানকার কাঠের উনুনে দেশি মুরগি রান্না একদম মিস করবেন না। আগে অর্ডার দিয়ে তারপর সাইট সিন ঘুরতে যাবেন।
তো এখন আমরা একটু চা খাচ্ছি।
চাটা খুব ভালো হয়েছে, দুর্দান্ত চা হয়েছে। এখানে একটা জিনিস, এখানে দিনে কিন্তু খুব গরম লাগে আর রাতে কিন্তু ভালো ঠান্ডা পড়ে এখানে। আর এখন আমরা যাচ্ছি ধারাগিরি ফলসে, আর 1 ঘন্টার মতন লাগবে ঘুরে আসতে। খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, আর আমরা এখন ধারাগিরি ফলসে ঘুরে এসে আমরা এখানে লেকে যাব। লেকটা আপনাদের ভালো করে দেখাবো একবার, চলুন। তো আমরা ডান দিক থেকে এসেছি আর আমাদের গাড়ি যাবে বাঁ দিকে, এদিকে হচ্ছে ধারাগিরি ফলস।
এখন আমরা চলেছি ধারাগিরি ফলসের উদ্দেশ্যে, যেটি পাহাড় ঘেরা জঙ্গলের মধ্যে অবস্থিত। এই ফলসে যাওয়ার রাস্তার দৃশ্য কিন্তু অপরূপ। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে এই পথ চলার আনন্দ উপভোগ করুন।
এই বুরুডি লেক, এখানে বোটিং করা হচ্ছে। আমাদের ইচ্ছা আছে বোটিং করা, যায় না বোটিং করতে পারবো কিনা, হাতে সময় থাকবে কিনা যায় না। দুর্দান্ত কিন্তু ভিউ এই বুরুডি লেকের। ঘাটশিলা কিন্তু প্রধান আকর্ষণ এই বুরুডি লেক, এখানে না আসলে কিন্তু ঘাটশিলা আসা কিন্তু বৃথা।
বুরুডি লেকে যখন আপনারা আসবেন হাতে অনেকটা সময় নিয়ে আসবেন, কারণ যারা প্রকৃতির মাঝে সময় কাটাতে ভালোবাসেন তাদের জন্য এটি স্বর্গরাজ্য।
কিছুদিন আগে এখানে আমরা খবর পেলাম এই ধারাগিরি ফলসে প্রায় 42টার মতন হাতি এখানে হামলা করেছে আর কি। তো রাস্তা বন্ধ ছিল, আর আমি এখানে খোঁজ খবর নিলাম যে আজকে এখানে যেতে দিচ্ছে, তাই আজকে আমরা যাচ্ছি। আমাদের কপাল ভালো যে আমরা আজকে এখানে রাস্তাটা খোলা পেয়েছি। তো এখানে একটু ডুয়ার্স ডুয়ার্স ফিল হচ্ছে, আমরা একটু হালকা পাহাড়ে উঠছি, এটা বুঝতে পারছি যে একটু উঁচুতে উঠছি। তো এই যে বাঁ দিকে পাহাড় উঠে গেছে দেখতে পাচ্ছেন, আর আমরা এই পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি। তো আপনাদের রাস্তার দৃশ্যটা দেখাচ্ছি এই জন্যই যে ঘাটশিলা আসলে আপনাদের কীরকম পরিবেশ দিয়ে আপনারা যাবেন, এই ধারাগিরি ফলস বা এই গিরিডি লেক যেটা আছে তার যাওয়ার যে রাস্তাটা, এই জন্য আমি আপনাদের দেখাচ্ছি যে কীরকম তার পরিবেশ, যাতে আপনাদের আসার ইচ্ছাটা আরও বেশি করে এখানে আসে। উত্তরবঙ্গ উত্তরবঙ্গ একটা ফিল পাবেন এইখানে আসলে কিন্তু। দেখুন ডুয়ার্স ফিল বা উত্তরবঙ্গ একটা ফিল এখানে আসলে আপনারা পাবেন। যত আমরা ধারাগিরি ফলসের দিকে এগিয়ে যাচ্ছি তত কিন্তু দৃশ্য কিন্তু মনোরম হচ্ছে। শুধু একবার দেখুন রাস্তার এই দৃশ্য, দুর্দান্ত, চোখ মানে মন চোখ সব ভরে যাচ্ছে এই দৃশ্য দেখে আমাদের। দুর্দান্ত দুর্দান্ত ফিলিংস। আপনারা দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা পুরো একদম অরণ্যের ভিতরে প্রবেশ করতে চলেছি, যার জন্য নেটওয়ার্ক নেই এখানে একদম। ভিতরে যে রাস্তাটা, সেই রাস্তাটা মাটির, মানে রাস্তা খুবই খারাপ এখানকার রাস্তা। জার্কিং হচ্ছে কীরকম বুঝতেই পারছেন আপনারা।
এটা ছোট্ট গ্রাম, খুব বেশি ঘর নেই এখানে, অল্প কটা ঘর। তো রাস্তাটা একবার দেখুন আপনারা, এরকম রাস্তাতে কিন্তু এই ধারাগিরি ফলসে যেতে হয়। আর অপোজিট দিয়ে যদি কোনো গাড়ি চলে আসে সেই মুহূর্তে কিন্তু গাড়ি কিন্তু এখানে ঘোরানোর কোনো জায়গা নেই, সেটার একটা রিস্ক সবসময় থেকে যায় ব্যাকে যাওয়ার। এই ধারাগিরি ফলসে যাওয়ার পুরো ডিটেলস রাস্তাটা কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি, পুরো আনকাট ভিডিও থাকবে এখানটায়, যাতে আপনারা বুঝতে পারবেন যে ধারাগিরি যাওয়ার যে রাস্তাটা কীরকম। চারিদিকে পাহাড়, মাঝখানে জঙ্গল, আর এরকম রাস্তা, এরকম রাস্তাতে কিন্তু আমরা যাচ্ছি। রাস্তাটা একটু জমি থেকে উঁচুতে, আর সাধারণ জিনিস যে কোনো ফলস ফলস তো এরকমই জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে এরকম রাস্তাই হবে, ভালো রাস্তা তো হবে না, এটা আশা করাই যায়। ফলস, গুহা, এইসব জিনিসগুলো যে প্রাকৃতিক সৃষ্টির যে ব্যাপারগুলো, এগুলো সবই এরকম তার পরিবেশ। দুটো গাড়ি এসছে এখানে, আরও টুরিস্ট এসছে, দেখতে পাচ্ছেন সামনেই।
আমরা পৌঁছে গেছি। এখান থেকে শুরু হবে আমাদের ছোট্ট ট্রেক আর অদ্ভুত সুন্দর এই পরিবেশ এবং দৃশ্য।
তো এখানে আমাদের গাড়ি পার্কিং করা হয়েছে। আর এখানকার যারা আদিবাসী আছে, ছেলেরা থাকে, বউরা থাকে, বয়স্ক মানুষ থাকে যারা, তারা আপনাদেরকে এখান থেকে এই যে এরকম নিয়ে যাবে। আর ওরা কিন্তু 50 টাকা নেয়, এটা নেয় ওরা এখানে চায়, এটা এখানে না দেওয়ার কিছু নেই, কারণ এখানে ওদের গরিব মানুষেরা এখানে এটা ওরা একটু নিয়ে চলে যায়। এখানে হাতি বেরিয়েছিল। তো আজকে আবার একটা ছোট্ট ট্রেক আমরা করব, যাতে আমাদের খিদাটা ভালো হয়। দুর্দান্ত কিন্তু রাস্তাটা, কিন্তু চারিদিকে কিন্তু শাল পিয়ালের এরকম জঙ্গল, আরও অনেক গাছ আছে। দেখুন একবার এই পরিবেশটা, দুর্দান্ত কিন্তু পরিবেশ।
কি গাছ বলুন তো, লাল রেডউড, সব রেডউড ট্রি টাইপ।
কি গাছ বলা মুশকিল এখানে, এগুলো আমরা চিনবো না। তো চারিদিকে এই যে পরিবেশ, জঙ্গলের মধ্যে এক আলাদাই জগতের মধ্যে আমরা কিন্তু চলে এসেছি। এই শহর ছাড়িয়ে, এই ভিড় ভাট্টা জামজট ছাড়িয়ে এরকম নিরিবিলি পরিবেশে আমরা সবাই হেঁটে চলেছি এখানে, দুর্দান্ত লাগছে আমাদের।
এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি মানে পুরো লাল মাটি, মানে গাছ এমনই লাল যে মানে গাছগুলো পর্যন্ত লাল হয়ে গেছে।
হ্যাঁ, এটার কারণ হচ্ছে ওই উই বলো পিঁপড়া বলো, এরা গাছে বাসা বাঁধে, ওই ওদের গায়ের যে পায়ের মাটি থেকে এটা লাল হয়ে যায়।
হ্যাঁ, পিঁপড়ে ওই, কিন্তু হ্যাঁ, কিন্তু সব মিলিয়ে এই লাল মাটি, লাল গাছের গুঁড়ি, তার উপরে সবুজ গাছ, মানে সবুজ গাছের পাতা, মানে সব রকম মিলিয়ে মাঝে মাঝে ফাঁক দিয়ে দিয়ে সূর্যের আলো আসছে, মানে অসাধারণ একটা কালার।
হ্যাঁ, আচ্ছা, তুমি যে একদিনের ট্যুরটা করলে কেমন লাগলো এই যে পুরো টোটাল ব্যাপারটা নিয়ে? একদিন
দারুণ লাগলো, দারুণ। আমি ভেবেছিলাম যে হয়তো খুব ক্লান্তি বোধ হবে বা কিছু, এতটা এসে জার্নি করা, ছোটখাটো ট্রেকিং করা, তারপরে এই আজকে আবার সকাল সকাল বেরিয়ে পড়া।
মানে এই যে কিছুক্ষণের জন্য আমাদের মনে হচ্ছে কখনো যেন আমরা মনে হচ্ছে এই উত্তরবঙ্গে হারিয়ে যাচ্ছি, উত্তরবঙ্গের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, পরে গাড়িতে যাচ্ছি, কখনো মনে হচ্ছে যে ডুয়ার্সের জঙ্গলে ঢুকছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তাগুলো ওরকমই, কখনো মনে হচ্ছে ডুয়ার্সের মতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই যে ফিলিংসগুলো এইখানে না আসলে কিন্তু এভাবে একদিনে পাওয়া যায় না, এত কাছে কাছে আমাদের।
না না, এতটা কাছে ওয়ান ডে আউটিং এ হিসেবে মানে।
একদম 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 আমরা কিন্তু এটা আশা করতে পারি না, এত সুন্দর জায়গা এই জায়গাটা। তো সামনেটা দেখাচ্ছি আপনাদের, মানে সত্যিকার মানে প্রকৃতির যে মানে জঙ্গল যেটাকে বলে, সেই জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু এখন আমরা হাঁটছি। ঝর্ণা, পাহাড়, জঙ্গল দিয়ে ঘেরা পুরো জায়গা।
কমপ্লিট প্যাকেজ বল।
যেটা কথা মানে হাতি এখানে বেরিয়েছিল এই জঙ্গল থেকেই, মানে কাল রাতে শুনছি এখানে হাতি বেরিয়েছিল। তো এইটার একটা সমস্যা আছে হাতি বেরোনোর, এখানে মাঝে মাঝে হাতি বেরোয়। কিছুদিন আগে এখানে এত হাতি ছিল যে রাস্তা এখানকার বন্ধ ছিল, তো এখন হয়তো ওরা চলে যাওয়াতে রাস্তা খুলেছে। আচ্ছা এসে গেছি, এখানে দোকানপাট দেখা যাচ্ছে। চলুন, এই মাসিমা আমাদের নিয়ে যাচ্ছে ওপরে। আমাদের জুতো পরেই হাঁটতে এইসব রাস্তা অসুবিধা হয়, আর এনারা দেখুন খালি পায়ে হেঁটে যায়। এটাও কিন্তু একটা ট্যালেন্ট। এইখানকার যারা আদিবাসী যারা থাকে তারা কিন্তু এইভাবে অভ্যস্ত এরকম জীবনযাত্রায়। তা আমাদের লোকজন সব উপরে উঠে আসছে এক এক করে। এখানে একটা ছোট্ট বসার জায়গা আছে, আপনারা চাইলে রেস্ট নিতে পারবেন এখানে। তো আমরা প্রায় এসে গেছি মনে হচ্ছে, ওই যে উপরে পাহাড়, ওখান থেকে হয়তো জলফল নামে। বন্ধুরা এখান থেকে কিন্তু ঝর্ণাটা বয়ে চলে যায়। যেহেতু এখন শীতকাল, এখন তো ঝর্ণায় জল কম থাকবে, হয়তো থাকতেও নাও পারে। এই রাস্তাটা কিন্তু আর্টিফিশিয়ালভাবে বানানো হয়েছে, এইটুকুনি ঠিক রাস্তাটা, নাহলে কিন্তু এটা পাথর, এখান থেকে জলটা চলে যায়। তো আমরা ওদিক থেকে এসেছি, আর এইটুকুনি রাস্তা শুধু আর্টিফিশিয়ালভাবে বানানো হয়েছে সিমেন্টের, আর বাদ বাকি কিন্তু সবই পাহাড়ি রাস্তা এরকম দেখুন। তো দুদিকে পাহাড়ে ঘেরাটোপের মধ্যে আমরা এখন রয়েছি, নিস্তব্ধ একেবারে জায়গাটা, পিন ড্রপ সাইলেন্ট। এখানে
আমার মনে হচ্ছে এইখানে মন্দাকে রামতেরি গঙ্গামালি শুটিংটা করেছে ঝর্ণায়,
শুটিংটা করেছিল একদম ঝর্ণা শুটিংটা, ঠিক হ্যাঁ, এটা নিরিবিলিতে করেছিল।
তাই না? ঠিক বললাম না?
দেখুন চারিদিকে কীরকম পাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর উপরে কিন্তু এরকম সব পাথর যখন তখন মনে হচ্ছে যে খুলে পড়ে বেরিয়ে আসবে। এদিক দিয়ে পাহাড় উঠে গেছে, এদিক দিয়ে পাহাড় উঠে গেছে, মাঝখান থেকে আমরা এরকম যাচ্ছি। তো এখন জল আছে নাকি? এখন জল থাকে না, এখান থেকে জলটা বয়ে যায়, দারুণ লাগছে।
পুরো ব্যাপারটা ভাবুন, পুরো কি সুন্দর।
এটা একটা প্রাকৃতিকভাবে সৃষ্টি ঝর্ণা, দেখেছো?
দেখো তুমি আসে বলছো,
এই দেখো পাথর পাথর নিয়ে পড়ো না জানো আবার।
হ্যাঁ পা দিয়ে আছে। আমি
এই যে একটা প্রাকৃতিক দোলনা এখানে। তো বন্ধুরা এই যে ধারাগিরি ফলস, বর্ষাকালে কিন্তু এখানে প্রচুর জল থাকে, এখন শীতকাল জলের ধারাটা কম এখানে।
ঝর্ণার সেই জৌলস নেই ঠিকই, কিন্তু এখানে আসার রাস্তাটা কিন্তু রহস্য রোমাঞ্চে ভরা।
হ্যাঁ এদিকে চলে, হ্যাঁ। তো আমি এখন এই ধারাগিরি ফলসের সামনে বসে আছি। আমার ঠিক পিছনে এই যে ধারাগিরি ফলস, এখন জল অনেক কম আর প্রচুর কিন্তু ট্যুরিস্ট এখানে এসছে। দেখুন একবার দেখাচ্ছি, অনেক কিন্তু ট্যুরিস্ট এখানে এসে পৌঁছেছে, কারণ কিছুদিন আগে ওই রাস্তাটা বন্ধ ছিল হাতি বেরোনোর কারণে। তো আমাদের কপাল ভালো যে আমরা এখানে আসতে পেরেছি আর এটা আপনাদের দেখাতে পেরেছি। এখানকার রাস্তা অপূর্ব সুন্দর। তো এখন আমরা ফিরে যাব। বন্ধুরা এই একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই জিনিসটা কিন্তু আমাদের কাজ। এখানকার যারা আদিবাসী, যা গ্রামে থাকে যারা, তাদের কিন্তু এই কাজটা কিন্তু তাদের না, কারণ এখানে আমরা ঘুরতে আসি, এসব নিয়ে আসি আমরা। তো খেয়াল রাখবেন যে এইটা আমরা নিয়ে আসছি, এটা এখানে যাতে না, এটা আপনারা একটা প্লাস্টিক ক্যারি করুন, তার মধ্যে এগুলি নিয়ে এগুলি কোথাও বাইরে গিয়ে কোনো জায়গায় দোকানের ডাস্টবিন আছে সেখানে গিয়ে এটা এক জায়গায় ফেলুন একত্রিত করে। এটা আমার রিকোয়েস্ট, এটা পাহাড়, পাহাড়টাকে পরিষ্কার রাখুন, আর এরকম কিছু আপনারা নোংরা কিন্তু করবেন না, এটা রিকোয়েস্ট। এটা পকোড়া রেডি হয়েছে আমাদের। এটা কি পেঁয়াজি, পেঁয়াজি পকোড়া আছে, এটা পকোড়া রেডি হয়েছে। আর ঠিক এরকম পরিবেশে কিন্তু এই যে এরকম আপনারা এখানে চা কফি পকোড়া সবই পাবেন এখানে।
আর একটু পেঁয়াজ দিন না, নেবো একটু।
আমরা আবার ফিরে চলেছি বুরুডি লেকের উদ্দেশ্যে। যেহেতু আমাদের লাঞ্চের অর্ডার দেওয়া আছে, আর আশা করি লাঞ্চ এতক্ষণে রেডি হয়ে গেছে।
তো এখানে আমাদের এই যে মাংস রান্না হচ্ছে, দেশি মুরগি এই যে রান্না হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। সবাই তাড়াতাড়ি রান্না বান্না করছে। আমাদের ট্রেন দুটোর মধ্যে আমরা যাতে পৌঁছে যাই। এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে সবজি হয়ে গেছে, এই যে সবজি, আর সবই রান্না কিন্তু এখানে কাঠের উনানে রান্না হচ্ছে। দেখুন, এই আলু দাওনি তো মাংসটা এখানে ঝোলটা কষানো হচ্ছে।
দিয়েছি।
চলুন এবার আপনাদের নিয়ে যাই এই বুরুডি লেকের সামনে।
যারা আপনারা এই ঘাটশিলা আসবেন তারা কিন্তু অবশ্যই এখানে আসবেন, এই জায়গাটা কিন্তু একদম মিস করা যাবে না। আর এখানকার দেশি মুরগির রান্না, এখানে এই লেকটাকে দেখতে দেখতে আমরা এখানে আজকে লাঞ্চটা করব। এভাবে যাবেন, এখান থেকে কিন্তু বোটিংটা স্টার্টিং হয়। এই যে জেটিটা, এই জেটিটা কিন্তু ভাসমান। এই যে আচ্ছা, এখানে আপনারা কায়া বোটও করতে পারবেন। এই যে রয়েছে এখানে পার হেড এখানে 100 টাকা করে।
বন্ধুরা, যখনই আপনারা এই লেকে আসবেন এখানকার বোটিং করার অভিজ্ঞতা কিন্তু অবশ্যই অর্জন করবেন।
আমরা এই বোটিংটা করতাম, কিন্তু আমাদের হাতে একদম সময় নেই। আমাদের 2:30টার সময় ট্রেন, আর এখন মোটামুটি 1:30 প্রায় বেজে গেছে। আমরা লাঞ্চ করে এখান থেকে বেরিয়ে যাব, অতএব হাতে একদম সময় নেই, নাহলে আমি এই বোটিংটা করতাম, আপনাদের দেখাতাম। তবে আপনারা এখানে আসলে করতে পারবেন। এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। কত করে ভাইয়া?
100 টাকা মাথা পিছু।
আচ্ছা, এখানে 100 টাকা করে বোটিং কতক্ষণ করাবে?
বোটিং আমাদের একটা পাক হয়, একটা পাক করে ছোট একটা মধ্যখান থেকে পাক দেওয়া হয়, দেড় পাক দেওয়া হয়। দেড় পাকে আমাদের 8 থেকে 10 মিনিটের সময় লাগে।
আচ্ছা, তো এখানে দেড় পাক দেওয়া হয়, 8 থেকে 10 মিনিট সময় লাগে এখানে। এখান থেকে বোটিং করতে পারবেন আপনারা স্পিড বোটে। এটা কি সবসময় চলে না এখনই চলছে এটা সিজনে?
না, সবসময় না, প্রতি ইয়েতে পুরো বছরটা চলবে।
পুরো বছরটা চলে।
এর আগে।
স্পিড বোট চালু হয়েছে, তো সবাই এসে এখানে স্পিড বোটের কিন্তু একটা সুন্দর রাইড আপনারা নিতে পারবেন এখানে এসে। তো চলুন আমরা এখন লেক ছেড়ে বেরিয়ে যাব। আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে উপরে, আমরা লাঞ্চ করে আমরা স্টেশনের দিকে ফেরার উদ্দেশ্যে পাড়ি দেবো। চলুন। তো আমি এখন এই রেস্টুরেন্টে চলে এসেছি, আর রেস্টুরেন্ট থেকে এই বুরুডি লেকের যে দৃশ্যটা একবার দেখাই আপনাদেরকে।
ফাঁকা করে ভিডিওটা করা উচিত ছিল আমার। ভিডিও করছে এখানে এ যায় গিয়ে ওখানে যায় গিয়ে।
তো ব্যাপারটা হচ্ছে এখানে যারা আসবেন তারা কিন্তু এখানে লাঞ্চটা করবেন, তাহলে এই লেকের ধারে কিন্তু এই লাঞ্চ করার যে মজাটা আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। যে সবাই এখানে বসে আছে, আমাদের খাবার এক্ষুনি দিয়ে দেবে। এরকম লেকের ধারে এরকম খাবার খাওয়ার কিন্তু মজাই আলাদা এরকম। তো এখন লেবু পেঁয়াজ পড়ছে, এখানে পেঁয়াজ লেবু লঙ্কা পড়ে গেছে।
আমাদের ভালো লেগেছে, আমাদের ভালো লেগেছে।
আমারই খালি
আমার কি সিচুয়েশন শুনতে পাচ্ছ তো?
আর এই যে ওখানে গরম গরম ভাত দেওয়া হচ্ছে,
এই হলো বন্ধ, ওই হলো বন্ধ। ওর এক বন্ধুকে পাঠিয়েছি দেখতে আজকে কি হচ্ছে।
পুরো গরম গরম ভাত। তো ডাল পড়ে আছে এখানে দেখতে পাচ্ছেন,
এই সবজি আছে কিন্তু।
এখানে গরম গরম ডাল ভাত দিয়ে গেছে, সাথে আলু ভাজা দেবে এখন।
হ্যাঁ বল না, উঠানা মত, উঠানা মত, হাম ফোন কর লেঙ্গে, ঠিক আছে।
আলু ভাজা, আলু ভাজা তুলে নিন দাদা।
আমি গলা খাওয়াবো সুদীপ্তকে।
আমাদের এই যে অর্ডার দেওয়া মাংস করা রান্না করে চলে এসছে। এবার কথা হচ্ছে আমরা এত মাংস খেতে পারবো কিনা সেটা দেখা।
ভালো না নিরামিষ?
আমি আমাকেই বলছে।
রিয়াই 500 খেয়ে নেবে।
দেখেন এগুলো তো খায়।
আমি সলিড খেতে পারি না।
আমি শুধু সলিড, শুধু সলিড খাবে। ভীষণ গরম বাবা, হাত দিতে পারছি না, দাঁড়া।
বলো কেমন লাগছে সবাই, একটু জোরে জোরে বলো।
দারুণ দারুণ। হ্যাঁ, ও একটা অমলেট দেবেন?
বলেছি বলেছি,
না রিয়া, তোমার স্বাদ পূরণ হলো, ঠিক আছে। গোটা মুরগি রান্না করে খাওয়া দাওয়া।
এইটুকু ভাত খাবি না?
মাংসের যে কালারটা কিন্তু দুর্দান্ত কালার হয়েছে। এরকম কালার কিন্তু আমি পছন্দ করি।
ভালো লাগছে না এগুলো? তাহলে মাংস খাবো, মাংস খাবো, খা।
দুর্দান্ত হয়েছে মাংসটা।
এটা আমি দিচ্ছি, দাঁড়া, হাতটা সরা, নে নে নে, এখানে ভাত দে।
এখানে সবাই ডিমের অমলেট, ডিম সিদ্ধ নিয়েছে, সাথে কিন্তু চিকেন। শুভজিৎ বলো খাবারটা কেমন হয়েছে?
মাংসটা দারুণ হয়েছে, মাংসের কালারটাও খুব ভালো, তা আলু আছে তো আরোই সুন্দর, আলু ছাড়া মাংস খেতেই ভালো লাগে না।
তো বন্ধুরা, আমাদের এই যে ভ্রমণ, ঘাটশিলা ভ্রমণ কিন্তু সমাপ্তির পথে। আমাদের দেখলেন লাঞ্চ ফাঞ্চ করে নিলাম আমরা। এই লাঞ্চ করে এখন আমরা চলেছি গাড়ির দিকে, আর আমরা যাবো এখন স্টেশনের পথে, আমাদের 2:30টার ট্রেন। আজকের এই ভিডিওটি শেষের দিকে চলে এসেছে। আজকে আমাদের ভ্রমণ শেষের পথে, আমরা এখন গাড়িতে উঠে যাব, স্টেশনে চলে যাব। আমাদের এই ভ্রমণ কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর এখানেই আমি শেষ করছি আজকের ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বুরুডি লেককে বাই বাই জানিয়ে এখন আমরা সব গাড়িতে উঠে পড়ছি। এই যে দেখুন, আবার দেখা হবে কোনো একটি নতুন ভ্রমণে আমার এই চ্যানেলের মাধ্যমে। তো ভিডিওটির সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই বাই বাই করে দাও।
না, এখন বাই বাই এখন
টাটা, বাই বাই, আবার নেক্সট ডেস্টিনেশনে দেখা হবে।
বাই বাই Ghatshila, last Thums Up খেয়ে আমরা।
তো বাই বাই বুরুডি লেক, বুরুডি লেককে বাই বাই করে আমাদের গাড়ি ছেড়ে দিলাম।